ফয়সাল ভাই,
হ্যাঁ
এই যে এত কষ্টের কাজ করেন ভাই, আপনার হাজিরা কীরকম হয়?
হাজিরা ভাই আমার ধরো 1200, 1300, 1000, হাজারের নিচে করি না, হাজারের বেশি হয়। কখনো কখনো গাড়ি যেদিন আবার বেশি একটু নোট মোট হয়তো পরে আমাদের শরীরে চাপ পড়ে সেদিন 2000 হয়, কোনোদিন 2200 হয়ে যায়। এই হাজিরির ঠিক নেই ভাই। কাজ 2000 পর্যন্ত আমার হাজিরি হয়।
2000।
যেদিন কাজকর্ম হয়তো বেশি চাপের হয় সেই দিন হয়, তাছাড়া হয় না, কম হয়।
তাহলে আপনাদের এই কাজগুলো তো সম্পূর্ণ রেটে করা না, যত করে নিতে পারেন।
হ্যাঁ, রেটে করা। গাড়ি যদি লোড দিই গাড়ির রেটের মধ্যে, আবার এই কাজ, আবার যে আমরা ইট মাথায় করে টানি এটাও রেটে, আমরা রেট সবই রেট।
আচ্ছা, আপনাদের এই হিসাবগুলা বা হাজিরাগুলা কি সবই একত্রিত ভাঙেন নাকি যার যার মতো সেই সেই?
আমরা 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 যে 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 কজন লোক কাজ করি, 7 জন করে 8 জন করি, এগুলো যৌথভাবে কাজ করি
মানে 7 জন 8 জন যাই কাজ করেন সবাই দিন শেষে সমান ভাগে ভাগ করে নেন না?
আমরা। হ্যাঁ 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 হ্যাঁ, কেউ একটু কম পারি, কেউ একটু বেশি হয়, সবাই মিলে একত্রভাবে আমরা আমরা হাজিরি করি।
আচ্ছা, এই আপনার এই যে ইট ভাটার কাজগুলা আসলে পরিশ্রম কীরকম?
ভাই পরিশ্রম করতে করতে আমার তো খাটনি যেদিন বেশি হয় সেদিন দু একজন আসেই না,
খাটনি বেশি হয়ে গেলে দুই একজন আসেই না।
আসেই না। হ্যাঁ, খাটনির মানে খাটনির চাপে মানে কেমন বলে না, খিদি মানে না সুদিয়া জবন জানে না জাত, আর ঘুম মানে না দিন কি রাত।
হ্যাঁ,
ভাই ঘুম যখন আসে যায় ভাই, কিসির দিন কিসির রাত, ঘুম হুকানেই ঘুম শুরু হয়ে যায়।
আপনারা রাত দিন ধরেও কাজ করেন।
আর রাতেও কাজ করে, রাতে যে গাড়ির চাপ পড়ে রাতেও কাজ করে।
আচ্ছা, আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ট্যান্ডিল ভাই, ওনার নাম কিন্তু আলম ভাই। তবে আমাদের এই আলম ভাই কিন্তু এখানটাতে যদি 7 জন 8 জন লোক খাটে তো তাদের একজন লিডার বা সর্দার বলা হয়।
মাথা, হ্যাঁ মাথা
তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আসলে ইটভাটার অবস্থা। ইটভাটার আসলে কাজটা কিন্তু প্রচণ্ড পরিমাণ পরিশ্রমের কাজ। আমি কিন্তু ভিডিও করছি, তারপরেও আমার চেহারাটা কিন্তু একেবারে ঘেমে পানি পড়ছে, আসলে আপনাদেরকে দেখানো যাচ্ছে না।
ভাঙিয়ে যাচ্ছে, এখানে হাওয়া উঠতেছে তো হিট উঠতেছে এখানে
এই জায়গা থেকে কিন্তু আসলে প্রচুর পরিমাণ আগুনের হিট উঠছে, আর ইটগুলা কিন্তু গরম।
আগুনের।
আমি কিন্তু আপনাদেরকে বলে দিই, এই যে ইটগুলা দেখতে পাচ্ছেন একেবারে গরম ইট, এখান থেকে কিন্তু বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করা হয়। আর ওই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাকের মধ্যে কিন্তু আমরা পিকেট ইট সাজাই দিব। তো এই ট্রাকের ভিডিওটি হয়তো আপনারা পরবর্তী একটি ভিডিওতে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।